আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সিগারেটের দাম নিয়ে বাঘ বিতণ্ডা অর্থাৎ কথা কাটাকাটি হয়েছে, ক্রেতার মাথা ফাটালেন বিক্রেতা। ঘটনাটি অদ্ভুত হলেও শুনতে কিন্তু আসলে সত্যি। স্টাফ রিপোর্টার রাজশাহী, তিনই জুন দু হাজার পঁচিশ নয়টা বত্রিশে এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, রাজশাহীর দুর্গাপুরে সিগারেটের দাম বাড়ানো নিয়ে বাঘ বিতণ্ডায় ক্রেতার মাথা ফাটালেন অভিযোগ উঠেছে বিক্রেতার বিরুদ্ধে। মঙ্গলবার তিনই জুন সকালে দুর্গাপুর পৌরসভার দেবীপুর বাজারে এমন একটি অদ্ভুত ঘটনা ঘটে। আহত রনি ইসলাম, যার বয়স পঁচিশ বছর, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখন বর্তমানে ভর্তি করা হয়েছে তাকে। ভুক্তভোগী রনি ইসলাম বলেন, সকালে দুটি সিগারেট কিনে নেওয়ার পর দোকানদার জহুরুল ইসলামকে বিশ টাকা দেওয়া হয়। এ সময় তিনি টাকা ফেরত দিয়ে বলেন, পিস প্রতি সিগারেটের বিপরীত আরও দুই টাকা করে বেশি দিতে হবে। কোনো ঘোষণা ছাড়াই আমি হঠাৎ তাকে সিগারেটের দাম বেশি দিতে না চাইলে বাগবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে দোকানদার জহুরুল বাঁশের লাঠি দিয়ে আমার মাথায় আঘাত করেন। রনি আরও বলেন, দশ টাকা পিস সিগারেট কিনে খাই, হঠাৎ এই দোকানদার দাম বাড়িয়ে অতিরিক্ত টাকা নিচ্ছেন, অথচ পাশের দোকানগুলোতে অনেকেই আগের দামে বিক্রি করছেন। জানতে চাইলে মুদি ব্যবসায়ী জহুরুল ইসলাম বলে, শুধু আমিই না, এখন সব দোকানেই সিগারেটের দাম বেশি নিচ্ছে, তার সঙ্গে তেমন কিছু হয়নি, ধাক্কা লেগে সে পরে আহত হয়েছে। জানতে চাইলে দুর্গাপুর থানার officer in charge O C Nurul Huda বলেন, যদিও এখানে লেখা আছে দুরুল হুদা, এমন কোনো ঘটনার বিষয়ে কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তো প্রিয় দর্শক, এমনই হয়েছে সিগারেটের এই বাগবিতণ্ডার কাহিনী, এক পর্যায়ে আহত এই রুবেল ইসলাম। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।